দুই পিস মুরগির মাংস দিছি আর একটা টমেটো, একটা না এক পিস টমেটো, এক পিস শসা আর এক পিস লেবু দিয়ে সার্ভ করছিলাম। কোনো ভাত দিব না আজকে, যে দেখি কি করে বেচারা। তোমরা অনেকেই মনে করতে পারো যে না আমি খুব শান্তিতে আছি, আমার বাচ্চা সবসময় হাত দিয়ে খায়, সব ভিডিওগুলো আমি ছাড়ি সেইভাবেই। কিন্তু ভাই এর পিছনে অনেক স্ট্রাগল আছে, তুমি খেয়াল করলেই ভালো মতো বুঝতে পারবা যে একটা একটা খাবার মানে গোস্তের টুকরা ও ফেলে দিচ্ছে, আমি আবার তুলে তুলে দিচ্ছি। আর শসা টমেটো এগুলো তো মরতেছে, মানে হাত দিয়ে মথে ও একদম ফিনিশ বানাই ফেলতেছে, আমি পাশাপাশি খাওয়াই দিচ্ছি। এটাকে বলে কম্বো ফিডিং। হ্যাঁ, তারপরও অনেকটা হেল্প হয়। আমি একবারে যে বেনিফিট পাচ্ছি না তা বলবো না। এই কাজটা আমি প্রায় করি না, অনেক সময় ও একাই খায়, আবার দু এক সময় আমি নিজে আবার চামচ দিয়ে খাইয়ে দিই। এমন না যে ও তিন বেলাই খাচ্ছে বা আমি ওকে নিজের হাতে খাইতেই দেই, আমি খাওয়াই দিই না, ব্যাপারটা এমন না। সিচুয়েশন বুঝে আমি ওকে সেইভাবে খাবারটা দেই, সার্ভ করি। কিন্তু খুব প্যারা লাগে মাঝে মধ্যে জানো, এগুলাকে বুঝে না। খাওয়া নিয়ে ফ্রাস্ট্রেশনে ভোগা যে কত বড় প্যারা, এগুলো মায়েরাই বুঝে। আর পোস্টমর্টম ডিপ্রেশনের কথা তো বলাই যায় না। কিন্তু যখন নিজের হাতে খায় খুব শান্তি লাগে, কষ্টটাও অনেক কম হয়। আর বাচ্চা যত বেশি ইন্ডিপেন্ডেন্ট হইতে শিখবে তত বেশি ভালো বাচ্চার জন্য, বাচ্চার মার জন্য। আর সেই সব বাচ্চারা খুব ইন্টেলিজেন্ট হয় যারা নিজের কাজগুলো নিজেরা বেশি গুছাই করতে পছন্দ করে। ভবিষ্যতে দেখা যাবে এরা খুব বেশি মেসি করবে না, মানে নোংরাই করবে না পরিষ্কার করা ভয়ে। কারণ আমি আমার ছেলেকে সেগুলোই করাই যে ও যদি মেসি করে, নোংরা করে, ওকে দিয়ে আমি ক্লিন করাই। ও একটু একটু বোঝা শিখছে, দুই বছর তো হয় নাই যে প্রপারলি বুঝবে, কিন্তু আমি ট্রাই করি ওকে সেইভাবে গাইড করার। জানি না কতদূর পারবো, কারণ এই জেনারেশনের পোলাপান বাই হ্যান্ডেল করা খুবই প্যারা, খুবই প্যারা। আমাদের মা চাচিরা দাদিরা তো পিড়ে পাড়ায় মানুষ করছে, আমাগোরা তো পিড়ানি যাব না, আমরা জেন্টাল প্যারেন্টিং নিয়ে পড়তাছি। যাক খুব ভালো। এগুলো তারা বললে হাসে, তা তার কাছে হাস্যকর লাগে, তো এদের কাছে এগুলো কিছু বলাও যায় না। আমরা যেভাবে পালি পালি, আমাদের প্যাটার্নটাই অন্যরকম, সেই প্যাটার্নে আমরা চলতেছি। আমি অনেকটাই সাকসেস যেটা বলতে পারি, আলহামদুলিল্লাহ। বাচ্চা নিয়ে আমার অনেক প্যারা কম, ঠিকমতো খাওয়া, ঠিকমতো গোসল, ঘুম সব একদম টাইম টু টাইম হয় জন্য আমার প্যারাটা হয় না। আমার মনে হয় সবারই এরকম একটা রুটিন মেনটেন করে চলা উচিত, তাইলে অর্ধেক সমস্যা থাকবে না, বাচ্চারও না, মায়ের মায়েরও না। কারণ দিন শেষে মারও তো রেস্ট করতে হয়, যতই মানুষ থাকুক মার কোনো রেস্ট নাই। আর আমার বাসার মধ্যে অনেকগুলো বিড়াল আছে, যেটা আমার ছেলে খুবই পছন্দ। আমি বিড়ালগুলো বাইট করতেও পারি না ওর জন্য, কারণ ও খুবই খেলে ওদের নিয়ে। আবার আমি খুব ভয়ে থাকি কিনা আঁচড় মাচড় দিয়ে দেয়, আবার ইঞ্জেকশন খাওয়ানো লাগে।
এই নিয়েও খেলতেছিল। মাঝে মাঝে হয় কি জানো, আমি ওকে খাবার দিয়ে যাই, ও বিড়ালগুলোকে ডাইকা ওর খাবারগুলো দিয়ে দেয়, আর বিড়ালগুলোও খায়। এত অভ্যস্ত হয়ে গেছে এই বিড়ালগুলাও, মানে খুব ভাল লাগে আমার ছেলের, যার জন্য আমি বিড়ালগুলো খেলা খেদাই দিতে পারি না।